আলহামদুলিল্লাহ অলরেডি নামা শুরু হয়েছে। এই যে আস্তে আস্তে নামতেছে, এই যে দেখেন, এই যে আস্তে আস্তে আসতেছে, অলরেডি সারা হয়ে গেছে। তো যেহেতু অনেক দূর থেকে আইবো, ওই ক্ষেত্রে আমরা ডক সারাইয়ে বা সবাই মিলে খুব আস্তে আস্তে সারা হইতেছে আর কি, যেটা আস্তে আস্তে নদীর কাছে গেলে পরে পুরাটা বাসায় দেওয়া হইব আর কি। দেখি পুরাটা আসে কিনা। তো যাক, এ পর্যন্ত এসে থেমে গেছে, তো হয়তো আবার টান দেওয়া লাগবে আর কি। এই যে আস্তে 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 উপর থেকে আস্তে আস্তে স্লোলি স্লোলি ছাড়ছে, তো তো স্লোলি স্লোলি আস্তে আস্তে আসতেছে আর কি। যেহেতু নতুন জিনিস একটু পাশে অনেক বড়, তো যে কোনো যে কিছুর সাথে বাঁচতে পারে, নদীতেও ঝামেলা হইতে পারে, ওই জন্য খুবই আস্তে আস্তে করে নামাইতেছে আর কি, ব্রেকে রাইখে রাই। আবারও বিরতির পরে আবারও ছাড়া হয়েছে, এখন হয়তো আশা করি ডাইরেক্ট চলে আসবে। এই যে আসতেছে, এই যে আলহামদুলিল্লাহ ডিবি পল্টন প্রিমিয়ার থ্রি, যেটা আমরা গত চার মাস যাবৎ তৈরি করছি, অবশেষে অনেক প্রতীক্ষার পর পানিতে বাসানো হইল। এই যে আলহামদুলিল্লাহ, এই যে বাইসা গেল পানিতে, এই যে তাকে অবশেষে পানিতে বাসলো। এই যাক, ভালোভাবে নামছে। যাক, অবশেষে ওই যে নদীতে আমাদের নতুন তৈরি করা পল্টনটা, অনেক কষ্টের পরে পল্টনটা নামানো হয়েছে। তো সবাই দোয়া করবেন আলহামদুলিল্লাহ যেন আমরা আরো নতুন নতুন কাজ করতে পারি। এই যে পল্টন পল্টন নামাই দিয়ে ট্রলিগুলো পানির তলের থেকে চলে এসেছে।
এই যে গাড়িগুলোর দ্বারাই মূলত জাহাজটা উপরে তোলা হয় আর নামানো হয় আর কি। আমরা যে জাহাজগুলো নামাই আর যে সেলাইতে উঠানো হয়, এই যে এই ট্রলিগুলোই নিচে থাকে আর কি। তো আমাদের পল্টনটা নামাই দিয়ে এই যে ট্রলিগুলো উপরে চলে আসছে আর কি, টানতে টানতে এই যে উপরে নিয়ে আসছে। এই যে ট্রলিগুলো, এগুলো দিয়েই মূলত আমাদের জাহাজগুলো ওঠা নামার করা হয় আর কি।